আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিএনপির কাছে নিরাপদ, জানিয়েছেন তারেক রহমান। পদে থেকে কোনো উপদেষ্টা নির্বাচনে অংশ নিতে পারবেন না, জানিয়েছেন ইসি আনোয়ারুল। জামায়াতের মিষ্টি কথার আড়ালে কি আছে আল্লাহ জানে, জানিয়েছেন নাসির উদ্দিন। লুকিয়ে রাখা টাকা ব্যাংকে জমা দিয়ে বাড়ছে কোটিপতি, বলেছেন অর্থ উপদেষ্টা। সংস্কার নয়, বিএনপি জামায়াত শুধু ক্ষমতা নিয়ে ব্যস্ত, জানিয়েছেন আক্তার হোসেন। দ্রুত অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চাই ইইউ, জানিয়েছেন আমির খসরু। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিএনপির কাছে নিরাপদ, জানিয়েছেন তারেক রহমান। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিএনপির কাছে নিরাপদ বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির তৃতীয় দিনের সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, রাজনৈতিক দল হিসেবে জনগণ আমাদের কাছে কথার ফুলঝুরি পছন্দ করে না। জনগণ আমাদের কাছে প্রত্যাশা করে কিভাবে আমরা দেশকে পরিচালনা করব, তাদের সমস্যাগুলো কিভাবে সমাধান করব। পুরো পরিকল্পনা জনগণ আমাদের কাছে দেখতে চায়। দেশকে এগিয়ে নেয়ার ডিটেইল প্লেইং শুধু বিএনপির কাছে, আর কোনো দলের নয়। তিনি বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিএনপির কাছে নিরাপদ। দেশ এবং জনগণকে পক্ষে নিতে না পারলে দেশের অস্তিত্ব নিয়ে ভবিষ্যতে প্রশ্ন দেখা দিবে। বিভাজন ও বিভক্তি রেখে দেশ গড়ার সম্ভব নয়। পদে থেকে কোনো উপদেষ্টা নির্বাচনে অংশ নিতে পারবেন না, জানিয়েছেন ইসি আনোয়ারুল। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা সরকারের জন্য যে কোনো পদে থেকে কেউ আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, সরকারের উপদেষ্টা বা অন্য যে কোনো পদে থেকে কেউ আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না। তারা নিজেরা যেমন নির্বাচনের প্রার্থী হতে পারবেন না, এমনকি কোনো প্রার্থীর পক্ষে ভোটের প্রচারেও অংশ নিতে পারবেন না। মঙ্গলবার নয় ডিসেম্বর নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। নির্বাচনী প্রস্তুতি বিষয়ে ইসি আনোয়ারুল ইসলাম বলেন, আমাদের সব প্রস্তুতি সম্পূর্ণ। তফসিল ঘোষণা এখন সময়ের ব্যাপার মাত্র। তফসিল ঘোষণার জন্য যে প্রস্তুতি প্রয়োজন তা সম্পূর্ণ করেছে ইসি। আসন বিন্যাস আইন অনুযায়ী রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার যারা থাকবেন তাদের প্রজ্ঞাপন বিভিন্ন বিষয়ে বৃষ্টির মতো পরিপত্র জারি হবে।
তিনি বলেন, মোবাইল কোর্ট ম্যাজিস্ট্রেট নিয়োগ, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি নিয়োগ, বিচারিক ম্যাজিস্ট্রেট নিয়োগ, মনিটরিং সেল গঠন, আইন শৃঙ্খলার সেল গঠন, এই এই ফরম্যাটগুলো রেডি রয়েছে। তফসিল ঘোষণার পরপরই সেগুলো ধারাবাহিকভাবে আমরা জারি করব। জামায়াতের মিষ্টি কথার আড়ালে কি আছে আল্লাহ জানে, জানিয়েছেন নাসিরুদ্দিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, দেশের রাজনীতিতে চেতনার ব্যবসায়ীরা নতুন রূপে আবির্ভূত হয়েছে। তিনি বিএনপিকে ইঙ্গিত করে অভিযোগ করেন, মুক্তিযুদ্ধ নিয়ে নতুন চেতনার ব্যবসাদার হাজির হয়েছে আর জামায়াতে ইসলামী গণ অভ্যুত্থানের চেতনাকে ব্যবহার করে ধর্ম ব্যবসা শুরু করেছে। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর পরিবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে জাতীয় যুব শক্তির জাতীয় প্রতিনিধি সম্মেলন দু হাজার পঁচিশে অংশ নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি কথা বলেন। নাসিরুদ্দিন বিএনপিকে ইঙ্গিত করে বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছিল, এখন নতুন চেতনার ব্যবসাদার হাজির হয়েছে আমাদের সামনে। আমরা তাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশে চেতনা দিয়ে পলিটিক্স হয় না। জামায়াতে ইসলামের প্রসঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আরেকটা নতুন দলের এখন পাকনা গজাইছে জামায়াতে ইসলামী। গণ অভ্যুত্থানের এখন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে। লুকিয়ে রাখা টাকা ব্যাংকে জমা দেয়ায় বাড়ছে কোটিপতি, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বাড়ির ভেতরে অনেকদিন ধরে লুকিয়ে রাখা অর্থ এখন ব্যাংকে জমা দেওয়ার কারণে কোটিপতি ব্যাংক হিসাবধারীর সংখ্যা বাড়ছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। প্রসঙ্গত, গত রবিবার সাত ডিসেম্বর কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দেশের ব্যাংক খাতে কোটিপতি গ্রাহকের সংখ্যা বেড়েই চলেছে। চলতি বছরের মার্চ প্রান্তিকের তুলনায় জুন প্রান্তিকে এই হিসাব সংখ্যা বেড়েছিল পাঁচ হাজার নয়শো চুয়াত্তরটি। জুন থেকে সেপ্টেম্বর এ তিন মাসে সাতশো চৌত্রিশটি কোটিপতির অ্যাকাউন্ট সংখ্যা বেড়েছে। এ বিষয়ে জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, এটা হতে পারে অনেকদিন ধরে লুকিয়ে টুকিয়ে রাখছিল বাড়ির ভিতরে, এখন ব্যাংকে টাকা দিচ্ছে, টাকা পয়সা জেনেই লোকজনের কাছে অনেক ক্ষেত্রে এটা সত্য। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন থেকে জানা যায়, জুন থেকে ব্যাংক খাতে মোট হিসাব অ্যাকাউন্ট ছিল ষোলো কোটি নব্বই লাখ দুই হাজার ছয়শো একাত্তরটি। সেপ্টেম্বর শেষে তা বেড়ে দাঁড়িয়েছে সতেরো কোটি পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার সাতশোটিতে।
সংস্কার নয়, বিএনপি জামায়াত শুধু ক্ষমতা নিয়ে ব্যস্ত, জানিয়েছেন আক্তার হোসেন। সংস্কার নিয়ে কোনো রাজনৈতিক দল কথা বলছে না, কিভাবে ক্ষমতায় আসবে সেটি নিয়ে ব্যস্ত বিএনপি ও জামায়াত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। মঙ্গলবার নয় ডিসেম্বর বিকেলে জাতীয় যুব শক্তির জাতীয় প্রতিনিধি সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, সামনে নির্বাচনী নিছক কোনো ক্ষমতার পরিবর্তন হওয়ার কথা ছিল না, একমাত্র লক্ষ্য হওয়ার কথা ছিল সংস্কার। কিন্তু নির্বাচনকে শোডাউনের নির্বাচনে পরিণত করা হয়েছে। নির্বাচনের সাম্প্রতিক জরিপ নিয়ে তিনি বলেন, ক্ষমতা কারা পাবে না পাবে এসব জরিপ করে মানুষের সংস্কারের আকাঙ্ক্ষা দূরে সরানোর চেষ্টা হচ্ছে। শুধু ভোটের শুধু ভোটের হিসাব নিকাশ দিয়ে রাজনীতির গতিপথ নির্ধারণ সম্ভব নয় বলেও মন্তব্য করেন আক্তার হোসেন। দ্রুত অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চাই ইইউ, জানিয়েছেন আমির খসরু। নির্বাচনের মাধ্যমে bangladesh এ একটি গণতান্ত্রিক সরকার দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন ইইউ এবং দ্রুত একটি অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন প্রত্যাশা করছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার নয় ডিসেম্বর বিকেল চারটায় গুলশানে ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপি নেতাদের দেড় ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান আমির খসরু। আমির খসরু বলেন, ইইউ দ্রুত আসন্ন নির্বাচনী প্রক্রিয়া দেখতে আগ্রহী। পরস্পরের প্রতি সম্মান বজায় রেখে কিভাবে একটি শান্তিপূর্ণ ভোটের পরিবেশ নিশ্চিত করা যায় সেটি আলোচনার মূল বিষয়বস্তু ছিল। তাছাড়া ব্যবসা বাণিজ্য সহ বিদ্যমান বিভিন্ন বাধা দূর করার উপায় নিয়ে কথাবার্তা হয়েছে। এ সময় বিএনপি ক্ষমতায় এলে ইইউর সঙ্গে সম্পর্ক আরও জোরদার হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, নির্বাচনে বিএনপির কোনো শঙ্কা নেই। রাজনৈতিক অস্থিরতা বা উগ্র বক্তব্যের সংস্কৃতি বদলাতে হবে। বিএনপি আর কোনো সংঘর্ষমুখী পরিবেশ চায় না, বরং একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই সবাইকে যেতে হবে। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন।